সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম ওনারা এখানে এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিং গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এ দেশের সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব। যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারোড্রিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরত হন আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারছি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাবো না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর